30 কোটি টাকার সমস্যার সমাধান করলো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। মিলে গেল চিত্রনায়িকা toma mirza এবং misty jannat। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। ঘটনাটা সোশ্যাল মিডিয়া থেকে গড়িয়েছিল আইনজীবী অবধি, একে অপরকে দিয়েছিল আইনি নোটিশও। শেষমেশ শিল্পী সমিতির মধ্যস্থতায় এক হলেন চলচ্চিত্র নায়িকা toma mirza ও misty jannat। মানহানিকর মন্তব্যের অভিযোগ এনে বৃহস্পতিবার 23 মে 10 কোটি টাকার ক্ষতিপূরণ চেয়ে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতকে আইনি নোটিশ দিয়েছিল অভিনেত্রী এবং চিত্রনায়িকা toma mirza. এদিকে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতও হাঁটেন একই পথে। মানহানির অভিযোগ এনে তিনিও তমা মির্জার বিরুদ্ধে 20 কোটি টাকার ক্ষতিপূরণ চেয়ে পাল্টা আইনি নোটিশ পাঠান। গেল সোমবার 27 মে তোমার বিরুদ্ধে নোটিশটি ইস্যু করা হয়। এই নিয়ে গত কয়েকদিন ধরেই উত্তাল নেট দুনিয়া। তারা নানা ধরনের ট্রল এবং মিম করতে থাকেন দুই নায়িকাকে নিয়ে। ওই সময় বিষয়টি নজরে আসে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগরের সভাপতিত্বে মঙ্গলবার 28 মে শিল্পী সমিতির কার্যালয়ে চিত্রনায়িকা toma mirza এবং মিষ্টি জান্নাতকে নিয়ে বৈঠক হয়। সেখানে দুই নায়িকার দ্বন্দ্বের মীমাংসাও করা হয়। এ সময় শিল্পী সমিতির সহসভাপতি ডিএ তায়েব বলেন, তমা মিষ্টির মধ্যে ভিন্ন মতের কারণে মনোমালিন্যের সৃষ্টি হয়। এই মনোমালিন্য দূর করতে তারা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির শরণাপন্ন হয়। পরে সমিতির সভাপতি মিশা সওদাগরের উদ্যোগে ও কার্যকরী পরিষদের সদস্যদের উপস্থিতিতে বিষয়টি সুষ্ঠু মীমাংসা হয়। এই বিষয়ে যাতে আর পুনরাবৃত্তি না হয় সেদিকে আমরা সচেষ্ট থাকব। মিশা সওদাগর বলেন, যে বিষয়টি হয়েছে ঠিক হয়নি, দুজনের ভুল বুঝতে পেরেছে, শিল্পী সমিতির মাধ্যমে পুরো বিষয়টি অবসান হয়েছে। চিত্রনায়িকা toma mirza বলেন, দিন শেষে আমরা শিল্পী, আমাদের অভিভাবক শিল্পী সমিতি, তাদের মাধ্যমে পুরো বিষয়টির সুন্দর সমাধান হয়েছে। ধন্যবাদ শিল্পী সমিতিকে। এদিকে misty jannat বলেন, বাবা মায়ের মতন অভিভাবক শিল্পী সমিতি, সমিতি আমাদের দ্বিতীয় পরিবার, তাদের উপস্থিতিতে সুন্দর সমাধান হয়েছে। তমা আপু আমার খুব কাছের, ভুল বোঝাবুঝির কারণে এমনটাই হয়েছে। তো ভিউয়ার্স, যাই হোক না কেন, toma mirza এবং misty jannat দুজনেই কিন্তু শিল্পী সমিতির শরণাপন্ন হয়েছে এবং তার ভিত্তিতেই কিন্তু এই সমিতিরই যিনি সভাপতি, জনপ্রিয় খল অভিনেতা, দেখতে পাচ্ছেন আপনারা misha sawdgar, যিনি কিন্তু একদমই দুইজনকে কিভাবে মিলিয়ে দিয়েছে এবং দুজনেই বেশ উৎফুল্ল এবং তারা যেটি বারবার বলছিল যে আসলে তারা তাদের ভুলটাও স্বীকার করেছে এবং এই ভুলটি কিন্তু সামনের জন্য অনেকটাই সহায়ক ভূমিকা রাখবে। কেননা যেটিই হোক না কেন শিল্পীদের মধ্যে বা অন্যান্য চলচ্চিত্র সংশ্লিষ্ট কারোর সঙ্গে যদি কিছু হয় সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে কাদা ছোড়াছুড়ি না করে আসলে যার যার স্ব স্ব সমিতির মাধ্যমে সমস্যা সমাধান হোক, এমনটাই প্রত্যাশা করি।